अल्लाह अल्लाह नबी का घराना, अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वराउल वरा है।
সুবহান। দুই হাত তুলে বলতে হবে, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে হায়দারি।
अल्लाह अल्लाह नबी का घराना, अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वराउल वरा है। इसमें हसनैन है फातिमा है, इसमें हसनैन है फातिमा है, इस घराने में मुश्किल कुशा है।
সুবহান আল্লাহ।
लब पे है तज़किरा पंजतन का, फूल में के है मेरी समन का।
সুবহান আল্লাহ। আরো জোরে বলতে হবে।
लब पे है तज़किरा पंजतन का, फूल में के है मेरी समन का, ऐसे उनके करम ने नवाजा, ऐसे उनके करम ने नवाजा, अपनी किस्मत में दिल झूमता है। अल्लाह अल्लाह नबी का घराना, अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वराउल वरा है। उम्मती हूँ मैं शाह ज़मान का, हूँ भिखारी मैं मौला हसन का।
সুবহানাল্লাহ।
उम्मती हूँ मैं शाह ज़मां का, मैं भिखारी हूँ मौला हुसैन का। सदके जाऊं मैं उनके अता पर।
আল্লাহু আকবার। আরো জোরে বল, আল্লাহু আকবার।
सदके जाऊं मैं उनके अता पर, देने वाले ने सब कुछ दिया है।
সুবহানাল্লাহ।
देने वाले में सब कुछ दिया है। अल्लाह अल्लाह नबी का घराना, अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वराउल वरा है।
সবাই বলি সুবহানাল্লাহ।
नूर रूही सिर वहदात गौसे मजबंदार, नूर रूही सिर वहदात गौसे मजबंदार, अब सारे लाहूत प्यारे गौसे मजबंदार।
সুবহানাল্লাহ।
आए दिल बर दिलदार प्यारे गौसे मजबंदार, आए दिल बर दिलदार प्यारे गौसे मजबंदार, मालिक मलकूत प्यारे गौसे मजबंदार, मालिक मलकूत प्यारे गौसे मजबंदार।
সবাই বলি মারহাবা।
আমাদেরকে এমন কিছু শিক্ষা দীক্ষা দর্শন উপহার দিয়েছেন যে দর্শনটুকু উসুলে সাবার যে সপ্তকর্ম পদ্ধতি হুজুর শাহ সুফি মৌলানা সৈয়দ ওসি গৌসুল আজম বিশ্লেষণ করে আমাদেরকে বুঝাই দিয়েছেন যে একজন তালেবুল মৌলা, শব্দটা কি করে কি বলেছি? তালেবুল তালেবুল মৌলা মানে আল্লাহকে যারা তালাশ করে, আল্লাহকে যারা খুঁজে। তালেবুল দুনিয়া নয়, যারা আল্লাহ তালাশ করে তাদের জন্য সপ্তকর্ম পদ্ধতির একটা হলো ফানা আনিল খালক, ফানা আনিল হাওয়া, ফানা আনিল এরাদা, মৌতে আবিয়াজ, মৌতে আসওয়াদ, মৌতে আহমার। এই সাতটা পয়েন্টের মূল কথা হলো দুনিয়াকে দাফন করে মৌলাকে সঙ্গে নিয়ে মৌলাতে বিলীন হয়ে সাড়ে তিন হাত বডির ভিতরে আল্লাহ জাল্লা শানহুর দিদারকে অন্বেষণ করা, আল্লাহ জাল্লা শানহুর দিদারকে নিজের কলবের মধ্যে দর্শন করাই হলো উসুলে সাবার তথা শাহাদাতে কারবালার মাওলা ইমাম হুসাইনের মূল দর্শন। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? যেমন ইমাম আলী মকাম হুজুর মাওলা হুসাইন আলাইহিস সালাম শাহাদাতে কারবালার ময়দানে না হোক এজিদের পেতাত্তা, এজিদের বুতলামি, এজিদের নাহকিয়তকে, মুনাফিক এজিদের নেফাকিকে, এজিদের সুগলখুরিকে, এদিকে এজিদের জুলুমকে, এজিদ বাহিনীর জুলুমকে ইমাম আলী মকাম রসুল আরবি হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নবুয়তের রিসালাতের দর্শন দিয়ে, সিরত দিয়ে, সুরত দিয়ে এজিদের নাহকিয়তকে, এজিদের নাহকিয়তকে চূড়ান্তভাবে দাফন করে দিয়েছেন সেরকে কাটার মাধ্যমে। ঠিক কিনা বলেন?
তো শায়েরের কথা উপস্থাপন না করলে নয়।
জিন্দগি বখশতি বন্দগি কো আবরুদ্দিন হকে বসালি, ও মুহাম্মদু কা প্যারা নওয়াসা, ও মুহাম্মদু का प्यारा नवासा, जिसने सजदे में गर्दन कटा ली।
সুবহানাল্লাহ।
भर दे झोली मेरे या मोहम्मद, भर दे झोली मेरे या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली। उन नवासों का सदका अता हो, दर पे आया हूँ बनकर सवाली। सलातुनिया।
তাহলে আসি
सलातुनिया रसूलुल्लाह अलैकुम।
ইমামে আলী মকাম শাহাদাতে কারবালার ময়দানে আল্লাহর প্রতি যে তাওয়াক্কুল, আল্লাহর প্রতি যে সবর, আল্লাহর প্রতি যে রেজা মুস্তফা এবং আল্লাহর প্রতি যে সন্তুষ্টি সরব কলবের মধ্যে নিয়ে ইমাম হুসাইন না হোক এজিদকে ধ্বংস করে দিয়েছেন একমাত্র হায়াতুন নবীর সিরত এবং সুরত দিয়ে, ঠিক কিনা বলেন? যেমন একটু গভীরভাবে মনোনিবেশ করলে দেখবেন ইমামে আলী মকাম শাহাদাতে কারবালার মধ্যে যেই ফানাফিল্লাহ ফানাফির রসুলের পরিচয় দিয়েছেন, সেটাকে আমার দেলাওয়ার হোসেন আলী মাইজভান্ডারী ফানানিল খলক ফানানিল এরাদা দিয়ে প্রমাণ করেছেন, ঠিক কিনা বলেন? তাই যদি মাইজভান্ডারী দাবি করতে হয় তাহলে ফানানিল খলক, ফানানিল এরাদা, ফানানিল হাওয়া এটাকে কলবের মধ্যে ডাউনলোড করতে হবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? যদি এই উসুলে সাবারের দর্শন যদি আপনি আমি লালন করতে পারি, হুসাইন মওলা হুসাইনকে আর চতুর্দিকে খুঁজতে হবে না, মওলা হুসাইন আপনার সিনাতে এসে হাজির হবে, ঠিক কিনা বলেন? অসুবিধা হচ্ছে? খারাপ লাগতেছে? আচ্ছা, তো যারা উসুলে সাবার দর্শন নিয়ে তথা মৌলা আলী মোকামের দর্শন নিয়ে শাহাদাত বরণ করেছে, তাদের মকাম কি, তাদের অবস্থান কি? যেমন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুনানে ইবনে মাজাহ কিতাবুল জানায়েজের মধ্যে একখানা হাদিস নোট করা হয়েছে। আমি এখন যেই হাদিসটুকু আপনাদের সম্পর্কে সম্মুখে রিপ্রেজেন্ট করব, সে হাদিসটুকু হলো একজন সাহাবী শাহিদা ইয়াশহাদু শুহুদান, এটার অর্থ হলো শাহাদাতের অনেক অর্থ। শাহাদাতের এক অর্থ হলো পর্যবেক্ষণ করা, কি করা? পর্যবেক্ষণ করা। শাহাদাতের আরেক অর্থ হলো উপস্থিত থাকা। শাহাদাতের আরেক অর্থ হলো সাক্ষী দেওয়া। কিন্তু শাহাদাতের আরেক অর্থ হলো উপস্থিত যেটা থাকা। রসুল করিম রউফুর রহিমের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজিবুসান সাহাবী হযরত জাবের বিন আব্দুল্লাহ, জাবের বিন উনি যখন উহুদের ময়দানে শহীদ হয়েছেন, উনার শাহাদাতের অবস্থানটা আমি বর্ণনা করব, ইমাম হুসাইনের শাহাদাতের মকামটা কেমন হতে পারে সেটা বোঝার জন্য। সুবহানাল্লাহ। ফানানিল খালক ফানানিল এরাদার মকামে থেকে ইমামে আলী মকামের শাহাদাতের অবস্থান কেমন ছিল সেটা প্রমাণ করার জন্য আমি আমার মুস্তফার সাহাবীর এই উহুদের ময়দানে হাদিসটুকু একটু আপনাদের সম্মুখে বলবো।
আমার রাসূল বলেন, ইয়া জাবের আল্লাহ উখবিরুকা মা ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা, হে জাবের, আমি কি তোমাকে বলবো না যে আযজা ওয়া জাল্লা লি আবিকা, তোমার বাবার সাথে, হে জাবির বিন আব্দুল্লাহ, তোমার বাবা আমের সাথে আল্লাহ শহীদ হওয়ার সাথে সাথে কিরূপ আচরণ করেছেন, কিরকম কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা সচরাচর জানি মানুষ যখন সাধারণভাবে যখন ইন্তেকাল করে তখন তার রুটা আল্লাহর দরবারে পৌঁছতে পৌঁছতে অনেক প্রতিবন্ধকতা থাকে, অনেক প্রতিবন্ধকতা, অত অনেক হেজাব থাকে। কিন্তু শহীদদের ইন্তেকালের মুহূর্তে শাহাদাতের মকামটা কি দেখেন? আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে জাবির বিন আব্দুল্লাহ, তোমার বাবার সাথে আল্লাহ কি রকম করছে, কি আচরণ করছে শহীদ হওয়ার সময়, এটাকে আমি তোমাকে বলবো না? কুলতু, আমি বললাম, বালা, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। ক্বালা মা কাল্লামাল্লাহু আহাদান আহাদান ইল্লা, আল্লাহ কোন ব্যক্তির সাথে কথোপকথন যখন করতে চান তখন আল্লাহ সত্তর হাজার পর্দাকে সেখানে ঢেকে দেন। তার মানে পর্দা ছাড়া আল্লাহ কারোর সাথে কথা বলে? জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহ পর্দা ছাড়া কথা বলে না। ইল্লা মিন ওরাই হিজাবিন, আল্লাহ পর্দা ছাড়া কোনো বান্দার সাথে কথোপকথন করে না কিংবা দেখা দেয় না। হ্যাঁ জাবির বিন আব্দুল্লাহ, তোমার বাবার সাথে কি করেছে জানো? ওয়াকাল্লামা আবাকা কিফাহা, তোমার বাবার শহীদ হওয়ার সময় যখন রূহ বের হয়ে গিয়েছিল, ওই রূহটা কোনো পর্দা ছাড়াই ডাইরেক্ট আল্লাহ পর্যন্ত পৌঁছেছে। জোরে বলেন, কোন প্রতিবন্ধকতা ছাড়া ওই তোমার বাবা জাবির বিন আব্দুল্লাহ, খোদ জাবির বিন আব্দুল্লাহ আমের খোদ আল্লাহর সাথে দিদার করেছে পর্দা ছাড়া। মিঠা দীপ আপনি হসতি কো তু ফৌরান উঠে গয়া ফরিদা।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। খারাপ লাগতেছে নি? বিদ্যুৎ লাগান না হলো সিটেঙ্গে কম পড়ব না।
মিঠা দীপ আপনি হসতি কো তু ফৌরান উঠ গয়া ফরিদা, নজর आने लगा मुझको फना फिल्लाह का नक्शा। সুবহানাল্লাহ বলেন।
একজন শহীদ সে যখন শাহাদাত বরণ করে তখন তার রূহ এটা পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহ পর্যন্ত পৌঁছে, সে আল্লাহর দিদার পায়। সুবহানাল্লাহ। নচেত ডাইরেক্ট আল্লাহর দিদার পাওয়া যাবে না। তাহলে রসুলের সাহাবী হযরত জাবের বিন আব্দুল্লাহর বাবা আমের, ওনার যদি উহুদের ময়দানে যুদ্ধ হলে ওনার রূহ আল্লাহর সাথে এই অবস্থায় দেখা করে, তাহলে যিনি সৈয়দুশ শুহাদা, শাহিন শাহে কারবালা, জান্নাতের যুবকদের সর্দার, পাকে পঞ্চতনের সদস্য, মকসুদে কায়নাত, লখতে জিগার, নূরে নজর, শিকলে মুস্তাফা, আমার ইমাম আলী মকামের যে মুহূর্তে আমার আলী মকামকে সের সের কাটা হচ্ছে, গলার মধ্যে ছুরি চালানো হচ্ছে, তখন আমার আলী মকামের আল্লাহর সাথে দিদার হালতটা কেমন ছিল সেটা একমাত্র ইমাম আলী মকাম আর আল্লাহ বেহতর, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। ইয়া গাউসুল আযম জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার আলী মকামের শাহাদাতের, এই জন্যই তো বলি মহিউদ্দিন ইবনুল আরাবি বলেছেন পাকে পঞ্জতন আহলে বাইত এমন এক মহান জ্যোতির্ময় জাত পাক, কুল কায়নাতের মধ্যে তাদের কোনো সমকক্ষ মেসাল নাই। বলেন মেসাল। হ্যাঁ, আমরা তো আবার আহলে বাইতকে শরীক করে ফেলি, ঠিক কি না? ওই আমাদের ইমানের মধ্যে অনেক সময় একটু ঝামেলা আসে কিছু কিলোকাল শুনে, ঠিক না বে ঠিক? তাহলে জাবের বিন আব্দুল্লাহর যদি এই মকাম হয়, মৌলা হুসাইনের মকামটা কি হতে পারে সেটা আল্লাহ রসুল বেহতর আলম, ঠিক কিনা বলেন? এবার আসি ভাইরা আমার, যারা শাহাদাত বরণ করে ইন্তেকালের পরবর্তী তাদের মকাম কি? ইন্তেকালের পরবর্তী তাদের মকাম হলো শহীদরা, যেটা আমি আয়াত পড়েছি, শহীদরা কবরের মধ্যে জীবিত জিন্দা, ঠিক কিনা? জীবিত জিন্দা। এবার আসেন গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম। আমি খুব সংক্ষেপে শেষ করতেছি, বাবা জানার কদমে আমি দুইটা মিনিট একটু সময় তলব করব আমার মূল কথাটা শেষ করার জন্য। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম ওসিয়া গৌসুল আজম আমাদেরকে এমন একটা দর্শন শিক্ষা দিয়েছে, উসুলে সাবা। এই উসুলে সাবার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমার রসুল বলেন আফজালুল জিহাদে জিহাদুন নফস, একটা হলো প্রকাশ্য শাহাদাত, আরেকটা হলো বাতিনি শাহাদাত। বাতিনি শাহাদাত হলো নিজের ভিতরে যে অহংকার, হিংসা, গীবত, পরনিন্দা, কাম, ক্রোধ, লোভমোহ, এই সমস্ত শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করে, নফসের বিরুদ্ধে যুদ্ধ করে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকেও শাহাদাতের মকাম দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসনাদ আহমদের মধ্যে আমার রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল জিহাদে জিহাদুন নফস, সর্বশ্রেষ্ঠ জিহাদ হলো নফসের সাথে যুদ্ধ করা, ঠিক কি না? তো তরিকায়ে গৌসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে নফসের সাথে যুদ্ধ করে প্র্যাকটিক্যাল সাড়ে তিন হাত বডির ভিতরে আল্লাহ জাল্লে শানুকে দিদার করার, আল্লাহ জাল্লে শানুকে দেখার, আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই জন্য কোন এক হযরতে মকবুল গুনি কাঞ্চনপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি কতই না চমৎকার করে বলেছেন, মকবুল গানে কয় মিম আহাদে পর্দা হয়, মকবুল গানে কয় মিম আহাদে পর্দা হয়, সে পর্দা উঠিয়া গেলে। সুবহানাল্লাহ বলেন, দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ। সে পর্দা উঠিয়া গেলে মৌলার দর্শন সে নিশ্চয়, আহমদ মুহাম্মদ নামে মন প্রাণ মধুময়, গৌসুল আজম মাইজভান্ডারী সেই মধুর ভান্ডার আহমদ মুহাম্মদ নামে, ঠিক কিনা বলেন? আমার গৌসুল আজম মাইজভান্ডারী উসুলে সাবাকে এমনভাবে আমাদের জন্য উপহার দিয়েছেন, সাড়ে তিন হাত বডির ভিতরে যত নফসানিয়ত আছে, যত শত্রু আছে, সেগুলোর বিরুদ্ধে ধ্বংস করে দেহকে জয় করো। দেহ জয় করতে পারলে তুমি শহীদ, তখন তুমি রব্বে কারিমকে দেখতে পাবে। বলেন না সুবহানাল্লাহ। আহাদের দর্শন সে নিশ্চয়, সে আহাদের দর্শন পাবে। তেমনটি তেমনি আরেকজন গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম আমাদেরকে কিভাবে নফস রিপুগুলোকে ধ্বংস করে দেন সেটাকে প্রমাণ করেছেন রমেশ শীল আল মাইজভান্ডারী। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মাইজভান্ডারে নূরের বাঁশি বাজে গনে গন রে অমর, বাজে গনে গন, বাঁশি সুরে চমকে ওঠে বিরোহিনীর মন, বাঁশি বাজে গনে গন। ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আহা কি বাঁশির শান, চন্দ্র সূর্য কম্পমান। সুবহানাল্লাহ। এক পলকে দেখাই তারে বেহেশতের রোশন। সুবহানাল্লাহ বলেন। আরেক জায়গায় বলতেছে রসি করো তন বান্দারি, রসি করো তন, আর নয়নে দৃষ্টি করে হরিয়া নীল মন। ঠিক কিনা? আর নয়নে দৃষ্টি করে হরিয়া নীল মন, রসি করো তন বান্দারি, রসি করো তন। যারে চাহে নয়ন কোণে অমনি করে বাহির করে, যারে চাহে নয়ন কোণে অমনি করে বাহির করে, এক পলকে দেখায় তার বেহেশতের রোশন। ঠিক কিনা? এক পলকে আরশ কুরসি লৌহ কালাম লামকাম দেখাই দেন। নফস ষড়রিপুর মাধ্যমে জিহাদ করে ইশকের শরাবান তহুরা কলবের মধ্যে ট্রান্সফার করে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্যই ওসিয়ে গৌসুল আজম গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের আবির্ভাব। ঠিক কিনা বলেন? সর্বশেষ কথা হলো, আমার তো সময় শেষ, সঞ্চালক মহোদয় খুব দারুণভাবে দাঁড়িয়েছেন, কখন আমাকে আসতে দিলে রুখসত দিবেন। তাই আমি বাবা জানের কদমে আবার পাঁচটা মিনিট সময় চেয়ে নিয়েছিলাম, হয়তো আর দুই মিনিট আছে, বলতে পারবো? বলতে পারবো? আচ্ছা শেষ করে দিচ্ছি। সেটা হলো, তো যারা মাইজভান্ডারীর দর্শন নিয়ে, উসুলে সাবা নিয়ে, রসুল আরবির দর্শন নিয়ে, শাহাদাতে কারবালার দর্শন নিয়ে দুনিয়া থেকে যখন ইন্তেকাল করে, মুর্শিদ তো ফয়েজ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছায়, ওই আশেককে ইন্তেকালের সময়ও আরশ কুরসি লৌহ কলম এক একটা আসমান পাড়ি দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেওয়া হয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল বলেন, কোন একজন আশেক সে যখন মুমূর্ষ হয়ে যায়, তখন উনি যদি আল্লাহওয়ালা হয়, তখন ওই আল্লাহওয়ালার রুকে ফেরেশতারা এসে বলে, হে আল্লাহওয়ালা, হে পবিত্র আত্মা, তুমি পবিত্র দেহ থেকে বের হয়ে আসো, তোমার জন্য আল্লাহর শুভ সংবাদ, রসুলের শুভ সংবাদ, তোমার জন্য জান্নাতের খুশবু, তোমার জন্য আনন্দ রয়েছে। এইভাবে ফেরেশতারা বলতে বলতে ওই রুকে আল্লাহর সাথে দিদার করাইয়ে দেয়। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম আমাদেরকে এমন এক দর্শন শিক্ষা দিয়েছেন, হুসনা হাসনাইনে কারিমার এমন দর্শন শিক্ষা দিয়েছেন, যেই দর্শন লালন করলে জাহেরি ভাবে সজ্ঞানে সমমস্তিষ্কে আল্লাহর দিদার পাওয়া যায়, ইন্তেকালের সময়ও পাওয়া যায়। শুধু তাই নয়, ইন্তেকালের পরও ওই ব্যক্তি আল্লাহর সাথে থাকে। উচ্চ আওয়াজ বলি সুবহান। যেমন আমার গৌসুল আজম মাইজভান্ডারীর আজিমুস শান খলিফা আব্দুস সালাম ভুজপুরি, নাম শুনেছেন? জোরে বলেন, নাম শুনেছি?
হযরত আব্দুস সালাম বুসফুরি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের দেড় বছর পর, আপনার এটা প্রসিদ্ধ ঘটনা, যখন ওনাকে কবর শরীফ থেকে উত্তোলন করা হয়েছে, সবাই দেখেছে আব্দুস সালাম বুসফুরির চেহারা দিয়ে মণি মুক্তার ন্যায় ঘাম বের হচ্ছে, ঠিক কিনা? বাবা, আমার হযরত কেবলা আলম কোরআন শরীফের সে আয়াত কি, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, এই আয়াতের বাস্তবতা দুনিয়াতে জিন্দা, কবরও জিন্দা, আখিরাতও জিন্দা, হাসরে জিন্দা, মিজানে জিন্দা, ফুলসিরাতে জিন্দা, সর্বমকামে জিন্দা। এটা অর্জিত হয় একমাত্র তরিকা কাদরি, চিশতি, নকশবন্দি, মুজাদ্দিদ আলফিসানি তথা গৌসুল আজম মাইজভান্ডারী হলো সকল তরিকতের সারসংক্ষেপ। গৌসে ভান্ডারীর এই উসুল নিয়ে যে ব্যক্তি নিজকে সাধন করেছে সে ইন্তেকালের পরেও জিন্দা, ঠিক না ঠিক? ইন্তেকালের পরেও জিন্দা। আর কোনো সন্দেহ আছে? আমার কথা শেষ। বাবা জানের কদমে আমার ভক্তি, কদম চুম্বন জানেসর হয়ে আহলে বাইতুর রসুল পাকে পঞ্চতনের কদমের মধ্যে জানেসর হয়ে আমি আমার কথা এখানে ইতি টানতে যাচ্ছি। মাওলা আমাদেরকে গৌসুল আজম মাইজভান্ডারীর আহলে বাইতুর রসুলের সিরত সুরত দর্শন করার, লালন করার, পালন করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহে ওয়া ফাতহুন করিব।